প্রতিদিনকার মতো আজকেও বাগানে আসলাম। তো আজকে বাগানে আমার সাথে একটা অতিথি আসছে, সে আবার একটা আনার খাওয়াইতে হবে, মনে করেন যে না খাওয়ালে তো আবার ভাববে যে খাওয়ালো নমক সমক। আর এই যে এখানে একটা, এটা বনের রাজা, এটা টারজান। তো একটা আনার হারভেস্ট করে আপনার ভাবলাম যে আপনাদেরকে একটা ভিডিও দিয়ে আসলে কেমন কালার আসে, খাইতে কেমন। তো এই যে এই আনারটা আমরা একটা হারভেস্ট করব, না আর একটা বড়ই করি, এটা একটু ছোট লাগছে দেখি মোটামুটি। এটা এখানে একটা আনার যে একবারে পরিপক্ক আনার পাইছি, দেখেন কালারটা, দেখেন কালারটা কত সুন্দর, একবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটি। এই আনারটার ওয়েট আসবে সর্বনিম্ন। এখানে দেখেন আরেকটা জিনিস দেখায় যে এই জায়গাতে এই যে কাটা, এই যে বেদেনার যে কাটা বা ডাল লেগে লেগে, বললাম না যে, বলেছিলাম না যে আসলে ফাঁকা রাখতে হয়, ফাঁকা না রাখলে এই যে এরকম দেখা যাচ্ছে একটু দাগি টাগি আসে, কালার ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা দেখেন যে এটা ফাটাই, কাটি দেখেন, বিসমিল্লাহ, আল্লাহ মার্শাল্লাহ। দেখেন এখন একটু আনারের কোয়ালিটি এখন একটু কালার কমই আসে, তো মার্শাল্লাহ অনেক ভালো হয়েছে। আর বেসিক্যালি আসলে আনারগুলা দেখা যাচ্ছে যে মিনিমাম 5 দিন 7 দিন পরে খেলে আরও টেস্টটা একটু বেশি আসবে, কারণ গাছ পাকা আমও কিন্তু একটু টক টক লাগে বা আসলে সেই কালারটা আসে না। দেখেন ফার্স্ট ক্লাস কোয়ালিটি। দেখেন যে বিচিগুলা, দেখেন বিচিগুলা একেবারে ইয়ে কোয়ালিটি, একটু সাদা সাদা মনে হচ্ছে। দেখেন যে এই বিচিটা যদি আমি ফাটাই তাহলে দেখেন রস, দেখেন কি পরিমাণ রস, দেখেন কি পরিমাণ রস। আসলে এটা বাংলাদেশে বলে কেউ ইয়ে করবে না। তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার এবং সাবস্ক্রাইব করেন।